বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে ২৬/১২/২০২৫ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। জুম্মার দিনের উসিলে আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আমিন আমিন আমিন। আজান দিয়ে দিচ্ছে। আসলে <clears throat> আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আমি আসলে আজান দিচ্ছে তো আস্তে আস্তে একটু বলে দিচ্ছি। আজকে দুইটা মেয়ের কথা বলবো। একটা পাত্রী হচ্ছে গুলশান দুইয়ে বাসা, ডুপ্লেক্স বাড়ি, পোড়া এক বিঘার উপরে, একদম মেন রোডেই। মেয়ে দেখতে খুবই সুন্দরী, একটু স্বাস্থ্য ভালো, 93-তে ডেট অফ বার্থ, আমেরিকা থেকে পড়াশোনা করে আসছে। বাবা একমাত্র সন্তান, বাবার হচ্ছে আপনার শিপিং বিজনেস। তো ওনাকে আমি বললাম আপনার স্ট্যাটাসে মিলাইতে হইলে তো আপনার জন্য, তখন আমি ওনাকে বুঝালাম যে আপনার একমাত্র সন্তান, আপনি এমন একটা ভালো, হ্যাঁ লেখাপড়া ভালো, ভালো স্ট্যান্ডার্ড, বয়সের সাথে মিলে যদি ঢাকায় না বাড়ি থাকে তাও কোনো অসুবিধা নেই, ভালো একটা ছেলে চায়, মাস্টার্স করা, MBA করা, যদি ভালো ওর সাথে বয়সে মিলে আপা আমার কোনো আপত্তি নাই। তো আমি বলছি যে ঠিক আছে। ওনাদের ঢাকার বাড়ি, ঢাকায় বাড়ি গাড়ি সব কিছুই। এই মেয়েটার জন্য খুব জরুরি ভিত্তিতে দরকার, এটা নতুন আসছে। আরেকটা বোন, মেয়ে তো আমি কই মডেল কিনা, তুমি কি মডেল নাকি? এত সুন্দরী, মধ্যবিত্ত পরিবার মেয়েটা, অপূর্ব সুন্দরী, 96-এ ডেট অফ বার্থ, একটা প্রাইভেট জব করতেছে, MBA করা, 5 ফিট 4 লম্বা। এটাও আজকে সকালেই আসছে নতুন। তো ওর বাসা মানে মধ্যবিত্ত পরিবার, যেটা বললো যে চাকরি করতেছে, ভালো একটা বাইরের ছেলে চায়। আমার বাইরে শুধু সুন্দরী সুন্দরী মেয়ে চায়, মেয়ে কিন্তু দেখার মতো। 96-এ date of birth, family Bangla, English, মানে সে স্পিকিং অনেক ভাষায় কথা বলে। যদি আপনারা সুন্দর মেয়ে চান যোগাযোগ করেন। আজানের পরে আবারও আসবো আপনাদের মাঝে, দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আল্লাহ যাতে সকল কাজে সফলতা দান করেন। আসসালামু আলাইকুম।